মনসুর হাল্লাজ বলে আনাল হক, আমি আল্লাহ। তখন ওই রাজ্যের প্রধান যিনি ছিলেন ওনার নামও মনসুর। ওনার কাছে নালিশ গেল রাজা বাদশার কাছে, মনসুরের কাছে, হুজুর সর্বনাশ, মনসুর হাল্লাজ যে সে যে আল্লাহ বলে দাবি করে, নিজে আল্লাহ, আনাল হক, ডাকো ওকে। ডাকা হলো হুজুররা, হুজুরদেরকে ডাকা হলো, হুজুরে সব আসছে। আসার পর বলছে আপনি বলেন, আপনি কি বলতে চান? আনাল হক, আমি আল্লাহ, আনাল হক, আনাল হক। সুবহানাল্লাহ কইতেন নি? আরো জোরে কইতেন নি? রাজা বলে এই এই শরিয়াতের আলেমরা বলো, ও যে আল্লাহ বলে দাবি করতেছে কি বিচার করা যাবে? হুজুর যে সেরে কি করছে, কাফের হয়ে গেছে। আহা, যাই না শুনা ফতুয়া দিও মৌলবি, ফতুয়া জেনে সেনে ঢুকায়ও না, ও যে কাফের হয়ে গেছে। তখন আলেম ওলামা মনসুর হাল্লাজ উনি বললেন, যিনি প্রধান, দেশের প্রধান, উনি বললেন আমি এর বিচার করতে পারবো, যেহেতু আপনার ওলামা একরাম, এর বিচারটা আপনি করেন, যেহেতু ওই পাগলের বিচার আমি করব। বলেন আপনার শরিয়াতে কি বিচার হয়? বলে যেহেতু উনি ক্ষুধা বলে দাবি করছে, ওকে হত্যা করা জায়েজ, হত্যা করা জায়েজ। ফতোয়া দিয়েছে মৌলবীরা। মৌলবীদের ফতোয়া অনুযায়ী মনসুর হাল্লাজ নিজে ঘাড়ে নেন। আর মনসুর হাল্লাজ যিনি আল্লাহর পাগল, ওকে যখন বললেন তুমি ছেড়ে দাও, তুমি বলো আমি আল্লাহ না, বলে না আনাল হক, আনাল হক, আল্লাহ আল্লাহ বলতে আনাল হক, আনাল হক, আমি আল্লাহ। এ মুসলমান শুনে নেন। এবার মনসুর হাল্লাজের শরিয়াতের আলেমরা বিচার করলো, তাকে কতল করা হবে। কতল করা যখন তাকে শিরচ্ছেদ করা হলো, গলা কেটে দেওয়া হলো, রক্তের ভিতর থেকে কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মনসুর হাল্লাজের কাটা মাথার মধ্যে কালেমা পড়ে, রক্তের মধ্যে কালেমা পড়ে, জবান দিয়ে কালেমা বাইর হয়। এর মনসুর চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, এ কি করলাম? ও তো আল্লাহ বলে দাবি করে নাই, তোমাকেই মেনেছে, তোমার প্রতি পাগল ছিল আমার মনসুর। শরিয়াতের আলেমরা দৌড়ে যে পায়ে ধরে আমারে মাফ করে দাও। শরিয়াতের আলেমরা যায় প্রধানমন্ত্রীর কাছে মাফ চায়, আমাদের ভুল হয়ে গেছে, আমরা রায় দিছি, এই জন্য যাই না শুই না ফতুয়া দিও আলেম সাহেব, এমন ফতুয়া দিও না সমাজে ফেতনা বাজুক। এই জন্য তুমি যখন আল্লাহর হয়ে যাবা, সঙ্গে সঙ্গে তোমার আল্লাহ তোমার হয়ে যাবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাবে। আল্লাহ আল্লাহর হইতে লাগলে আল্লাহ তাকাফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন, বান্দারে আমার নিদর্শন তোমাদের মধ্যে আছে, তোমরা তালাশ করো না তাই আমাকে পাও না। তালাশি বান্দার কলবের মধ্যে আল্লাহ থাকে। আল্লাহ মসজিদে থাকে না, মন্দিরে থাকে না, আল্লাহ পাহাড়ে থাকে না, নগরে থাকে না, আল্লাহ থাকে একমাত্র ঈমানদারের কলবের মধ্যে। মানবদের বান্ধুদের নিচে এক।